হয়েছে এইসব জায়গায় মনে করবেন আমরা যে বর্তমানে যেখানে খাড়া আছি এখানে আটু পানি হয়েছে, আটু হয়েছে। আমাদের এই আশেপাশে যে বাড়িঘর আছে এগুলো সব পানিতে পড়ছে। অনেকের ক্ষয়ক্ষতি হয়েছে, কেউ লিচের মাছ চলে গেছে, কেউ গবাদি পশু মারা গেছে, কেউ ঘর ভেঙে গেছে। মানে অবহেলিত সবচেয়ে বেশি আমাকে এই কোনাটা।
কারণ কি আপনার এটার?
কারণ একটাই, আমাদের ভেরি নাই, ঠিক আছে, আমাদের ভেরি নাই, জায়গা নিচু, ঠিক আছে, পানিতে ঠেলা দিলেই এইসব জায়গা তলাইয়া আমাকে পরবর্তীতে বাড়িঘর তলাই যায়।
সুইচ গেট নাই, কালভেট নাই।
মানে বড় সমস্যা, বউ বাচ্চা নিয়ে মানে ছোট বড় নিয়ে সবার বড় কষ্টে থাকতে হয় আর কি, এই হলো বিষয়টা।
এই বেরিটা দীর্ঘদিন ধরে এইভাবে চলতে আছে, মেম্বার চেয়ারম্যান যায় আসে কেন, এর দিক কোনো চোখ দেয় না, নজরদারি করে না। জোয়ার আসলে আমাদের এলাকার লোকজন ভেসে যায় জোয়ারের স্রোতে। তারপর যদি বন্যা হয় তাহলে আমাদের লোকজন কোন পরিস্থিতি থাকে সেটা আপনাদের তো বোঝা উচিত, বা এই দেশের সরকারেরও বোঝা উচিত যে বন্যা হলে এলাকার লোকজন কোথায় যায়। যদি জোয়ারে ভেসে যায় তা তারা বন্যায় কোথায় যাইতে পারে বলেন? এই যে রাস্তাঘাট বন্যায় ভেঙে গেছে, একটু যে মানুষজন হাঁটবে এরকম একটু পজিশন এলাকার মানুষজন করে দেয় না। তাই এলাকার যারা প্রভাবশালী আছে তারা তো করেই না, এগুলো যা করতে হয় সাধারণ মানুষের।
হয়তো স্যারে কিছু জিজ্ঞাসা পারে।
আমরা যারা সাধারণ মানুষ আসি চলার জন্য যদি রাস্তা ভাঙে আমাদের নিজেদের করতে হয়, কিন্তু যারা প্রভাবশালী আছে তারা এদিকে কখনো নজর দেয় না, আর তারা এদিকে আসেও না। এই জন্য আমাদের বন্যা হলে তো আমাদের খুব কষ্ট থাকতে হয়। এই বন্যা আমাদের ঘর দুয়ার নাই, বাড়িঘর নাই, মেম্বার চেয়ারম্যান আইসে দেখে গেছে, কিন্তু আমরা কোনো উপকারে আসিনি।
তো লোকজন মনে করেন আসে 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 মনে করেন দেখে যায়, কিন্তু কোনো কাজ কাম হইতে আসে না। আমরা মনে করেন সাগরে বাস করতে আছি, ওই জায়গায় মনে করেন ভাঙ্গি গেছে, জোয়ার হলে পানি ওঠে। আমরা মনে করেন মধ্যে মধ্যে চর আছে, ওই মনে করেন মধ্যে চরের মতন চরের মতন বসবাস করতে আছি। আমরা খুব কষ্টে আছি, এইটাই মনে করেন। এই।
আমাদের এখানে উপজেলা চেয়ারম্যান ছিল অ্যাডভোকেট মতিউর রহমান। ওনারা বড় বড় আশ্বাস, বড় বড় কথাবার্তা জনতার মাঝে দেশে, কিন্তু ওনারা সুস্থভাবে কোনো কিছু করে নাই। আসলো জিয়া গাজী সাহেব, এই যে দেখেন কাজ কামগুলো যে আছে আমার বউ বাচ্চা নিয়ে যাই যাই, ছোট ছোট বাচ্চারা আমাদের স্কুলে যায়, মাদ্রাসায় যায়। ধরেন আমরা তো জেলে সাগরের বসবাস করি, যখন এখন সাগরে আমরা যারা থাকি, বাড়ির মানুষ থাকে আমাদের নিয়ে টেনশনে, আমরা থাকি ওদের নিয়ে টেনশনে। সাগরের আবহাওয়া খারাপ, এদিকে পানি চাপলে বাড়িঘরের অবস্থা খারাপ। এখন স্যার আমরা কার কাছে ভরসা করতে পারি?
তো ভাডায় হুগাই আর জোয়ারের তলায়। এই কোলাপত্রে বছর বীজ নাই, এই কোলায় যে প্রচুর বীজ হইতো এবছর বর্তমান বীজ নাই। এখন বীজ কিনে রোয়া লাগবে।
কারণ কি?
ওই একটা ভেরি, ওই ভেরি তো তলাই যায়, আর এই যে পানি উঠতে নামতে আছে, এই এই পানিটার কারণেই গেছে সব।